আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরেকটা নতুন recipe নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে আপনাদের তৈরি করে দেখাবো আমি স্পেশাল পেঁপের laddo. laddo তো অনেকেই খেয়েছেন, আমার এই পেঁপের লাড্ডুটা অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগবে খেতে। তো পেঁপের লাড্ডুটা তৈরি করতে আমার যা যা লাগছে, এখানে আমি নিয়েছি এক বাটি নারকেল কোড়ানো, পেঁপে কুচি নিয়েছি আমি ছোটো বাটির হাফ বাটি, এখানে আমি নিয়েছি এক কাপের মতো গরুর দুধ, নিয়েছি এক কাপের মতো চিনি, সেই সাথে একটা এলাচ আমি থেতলে নিয়েছি। লাগছে ঘি, এটা কিন্তু আমার হাতে তৈরি ঘি, একদম হোমমেড ঘি। এর সাথে আপনার অ্যাড হবে চালের, আপনার চাল ভাজার যে গুঁড়িটা সেটা অ্যাড হবে। তো পেঁপের মাঝে কিন্তু আমি অলরেডি পানিটা অ্যাড করে দিয়েছি। তো পানিটা দিয়ে আমি 10 মিনিটের মতো রেখে দিব, যেন আপনার পেঁপের ভিতরে যদি একটু কষ থাকে সেটা যেন বের হয়ে যায়। অনেকে পেঁপেটা সেদ্ধ করে নেয়, কিন্তু আমি সাজেস্ট করব পেঁপেটা সেদ্ধ করে না নিতে, কারণ পেঁপেটা সেদ্ধ করে নিলে আপনার লাড্ডুর স্বাদ একদমই পরিবর্তন হয়ে যাবে। তা আমি 10 মিনিট পরে আপনার ফিরে আসলাম। তো পেঁপেটা আমি খুব ভালো করে চিপড়ে পানিটা বের করে নিচ্ছি। আমি আজকে যেইভাবে আপনাদেরকে পেঁপের লাড্ডুটা তৈরি করে দেখাবো, কোনো কিছু স্কিপ করবেন না, তাহলে দেখবেন অসম্ভব ভালো লাগবে খেতে। তা আমি অনেক recipe তে দেখেছি আপনার শুধু পেঁপে দিয়ে লাড্ডুটা তৈরি করে এবং আপনার পেঁপেটা সেদ্ধ করে নেয়, ওই লাড্ডুটার স্বাদ কিন্তু একদমই ভালো লাগে না খেতে। কিন্তু আজকে আমি আপনাদেরকে একদম ভিন্ন স্টাইলে পেঁপের laddo তৈরি করে দেখাবো। তো পেঁপেটা থেকে আমার পানিটা ঝরানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিব। তো ফ্রাই প্যানটা আমি গরম করে নিয়েছি খুব ভালো করে। তো এর মাঝে আমি দিয়ে দিব আপনার হাফ টেবিল চামচ আপনার ঘি। আর আমি প্রথমেই বলেছি ঘিটা হচ্ছে হোমমেড। তো ঘিটা আমি পুরো ফ্রাই প্যানে ছড়িয়ে নিচ্ছি। বাজার থেকে আপনারা যেসব ঘি কিনে নেবেন ওইটার মাঝে কিন্তু হাজার যদি বলেও যে ওটা একদম ফ্রেশ ভালো, ওটার মধ্যে ডুপ্লিকেট থাকবেই। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই হাতে তৈরি করে নেবেন। হাতে ওঠানোর ঘিয়ের যে একটা ফ্লেভার, একটা স্বাদ, সেটা কখনোই কিনা ঘিতে আপনি পাবেন না। তা আমি পেঁপেটা দিয়ে দিয়েছি। পেঁপেটা আমি 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ভেজে নেব ঘিয়ের সাথে। আর এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে থাকবে, তা নাহলে কিন্তু আপনার পেঁপেটা পুড়ে পুড়ে যাবে যদি একটু আপনার আঁচটা বাড়িয়ে দেন।
তো আমি পেঁপেটাকে উল্টে পাল্টে 3 থেকে 4 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। আর এর মাঝে কিন্তু আমি আরও 1 টেবিল চামচ ঘি অ্যাড করেছি, সেটা আমি দেখাতে ভুলে গিয়েছি। তাই এখানে আমি মোট 1.5 টেবিল চামচ আপনার ঘিটা অ্যাড করে নিয়েছি। তো পেঁপেটা আমি খুব ভালো করে উল্টে পাল্টে 3-4 মিনিট ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে আমি নারকেল কোরানোটা দিয়ে দিচ্ছি। পেঁপের লাড্ডুতে কিন্তু আমি কাউকে নারকেল কোরানোটা দিতে দেখিনি, বা আপনার চাল যে ভেজে চালের গুঁড়াটা দেয় সেটাও দিতে দেখিনি। তো এই জন্য বলছি যে আমার পেঁপের লাড্ডুটা স্পেশাল এবং খেতে কিন্তু ভীষণ মজার। তো চিনি দিয়ে দিচ্ছি আমি 1 কাপের মতো হবে, বড় কাপের 1 কাপের মতো চিনি দিয়েছি। তো এলাচটা কিন্তু আমি থেতলে নিয়েছিলাম, তো এলাচটা আমি দিয়ে দিচ্ছি। আপনার যে কোনো জিনিসই যত উপকরণ দিবেন ততই কিন্তু টেস্ট বেড়ে যাবে, আর উপকরণ যত কম দিবেন ততই কিন্তু টেস্টের পরিমাণটা কম হবে। তো লাড্ডুর ক্ষেত্রে আসলে আমার কাছে যেটা মনে হয় যে শুধু পেঁপে দিয়ে করলে খেতে ওইভাবে ভালো লাগবে না। তো সেই দিক থেকে চিন্তা করেই আপনার গরুর দুধ, এরপরে নারকেল, এরপরে হচ্ছে আপনার চাল ভাজার গুঁড়ো সব কিছু আমি অ্যাড করে দিয়েছি। তো এতে করে আপনারা অনেক বেশি টেস্ট পাবেন। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে লো হিট থেকে একটু আমি বাড়িয়ে নিয়েছি, মিডিয়াম বলবো না, মিডিয়ামের থেকেও একটু কমিয়ে রেখেছি। তো এখন আমি খুব ভালো করে উল্টে পাল্টে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি ফুড কালারটা ইউজ করব। এখানে কিন্তু আমি রেডম্যানের অরেঞ্জ কালারটা ইউজ করছি, চাইলে আপনারা ইয়েলো কালার ইউজ করতে পারেন, রেড কালার ইউজ করতে পারেন, কিন্তু আমি অরেঞ্জ কালারটা ইউজ করছি কারণ লাড্ডুর আসলে অথেন্টিক কালারটা কিন্তু অরেঞ্জ কালার থেকেই আসে। তো এটা আমি জাস্ট আপনার 2 ফোঁটার মতো দিয়েছি, খুব বেশি দিলে কিন্তু আবার কালারটা অনেক বেশি আপনার ডিপ হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না আর খেতেও কিন্তু তেতো তেতো লাগবে। তো আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তা আমি আবারও উল্টে পাল্টে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন নারকেল থেকে এরপর আপনার পেঁপে থেকে কিন্তু অল্প একটু পানিটা ছেড়ে দিয়েছে। তো পানিটা কিন্তু অনেকটা আপনার সোক করে নিয়েছে। আর এটা কিন্তু খুব বেশি আপনার নেড়ে চেড়ে নেওয়ার প্রয়োজন নেই, একটু থেমে থেমে নেড়ে চেড়ে নিলেই আপনার ভালো হয়। তো এখন আমি কিন্তু চাল ভাজার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্রথম অবস্থায় দিতে যাবেন না, যখন আপনার লাড্ডুটা অলমোস্ট হয়ে হয়ে যাবে ওই সময় কিন্তু আপনার চালের গুঁড়োটা অ্যাড করতে হবে। যেহেতু আমার লাড্ডুটা আপনার তৈরি হয়েই গেছে, এটাকে আমি আর 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নিব। আর দেখতেই পাচ্ছেন আপনার পানিটা একদম সোক করে নিয়েছে এবং আপনার চিনি যে শিরাটা সেটাও কিন্তু খুব ভালো করে আপনার সোক করে নিয়েছে।
তা আমি উল্টে পাল্টে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি চালের গুঁড়িটা। আর এটা কিন্তু আপনার আমরা যে নর্মাল ভাতের চাল খাই সেই চালটাও কিন্তু আপনার ভেজে এরপরে হচ্ছে আপনার ব্লেন্ড করে নিতে পারেন বা শিলপাটায় বেটে নিতে পারেন। এটা দিলে কিন্তু আপনার লাড্ডুর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো ফাইনালি আমার লাড্ডুর ডোটা তৈরি হয়ে গেছে। আমি এরপরেও একটু হাতে নিয়ে দেখছি যে আপনার সুন্দর যে লাড্ডুর যে দলা পাকাটা হয় কি না, সেটা যদি হয়ে যায় তাহলে পারফেক্টভাবে আপনার লাড্ডুর ডোটা তৈরি হয়ে গেছে। তা আমি একটু হাতে ঘিটা মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নিয়ে আমি জাস্ট একটু দেখছি যে দলাটা পেকে যাচ্ছে কি না। যখন দেখবেন যে আপনার ডোটা একদম সুন্দর দলা পেকে যাচ্ছে তখন বুঝবেন যে আপনার ডোর এটা একদম পারফেক্ট হয়ে গেছে। হ্যাঁ, আমার ডোটা পারফেক্ট হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। তো আমি হাতে কিন্তু ঘিটা আবারও মাখিয়ে নিলাম। আর আপনারা চাইলে এখানে ঘির পরিবর্তে ডালটা ইউজ করতে পারেন বা আপনার নর্মাল পানি ইউজ করতে পারেন। এতে করে আপনার ডোটা হাতে লেগে যাবে না। তা আমি এক এক করে সবগুলা laddo তৈরি করে নেব এভাবে। তো প্রথমটা আমার তৈরি হয়ে গেছে। আর লাড্ডুটা কিন্তু একদম গরম অবস্থায় আপনার তৈরি করতে হবে, তা নাহলে কিন্তু আপনার সুন্দর এই বল বল যে গোল আকৃতি সেটা কিন্তু আপনার শেপটা ভালো আসবে না। তো ফাইনালি আমার সবগুলা পেঁপের laddo কমপ্লিট। তো এখন আমি একটু সৌন্দর্যর জন্য উপর দিয়ে আপনার সুগার পেপারটা দিয়ে দিচ্ছি। সুগার পেপারটা সম্পূর্ণ অপশনাল, চাইলে দিতে পারেন নাও পারেন। আমি জাস্ট সৌন্দর্য বৃদ্ধি করার জন্য দিচ্ছি। তো আমি সবগুলোর মাঝেই আপনার সুগার পেপারটা দিয়ে দিচ্ছি। আমার এই পেঁপের লাড্ডু রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে এবং কাজে আসে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন আর বেল আইকনটির অলে টিপ দিয়ে রাখবেন। এতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন দ্রুত আপনাদের কাছে চলে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। আর পেঁপের laddo কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। আর যে যে এখনও খাননি অবশ্যই আমার রেসিপিটা দেখে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।